নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম job portal চ্যানেলে। তাইলে শুরু করা যাক। পরবর্তী বিজ্ঞপ্তি হলো সেক্রেটারি, বৃন্তক শিক্ষা নিকেতন, বাইখোরা, সাউথ ত্রিপুরা থেকে। প্রথম পোস্টটা হলো post of L D C post, number of post হলো দুটি। কোয়ালিফিকেশন বলা হয়েছে higher secondary passed with computer education. দু নম্বর পোস্টটি হলো U D C post, number of post বলা হয়েছে চারটি। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে হায়ার সেকেন্ডারি অর গ্রাজুয়েট হতে হবে with diploma of computer education. তৃতীয় নম্বর পোস্টটা হলো পিজিটি ইন ফিজিক্স, এখানে নাম্বার অফ পোস্ট আছে দুটি। এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে M S C in physics with B Ed হতে হবে। চার নম্বর পোস্টটা হলো এডুকেটর, এখানে পোস্ট বলা হয়েছে, এখানে নাম্বার অফ পোস্ট বলা হয়েছে একটি। কোয়ালিফিকেশন বলা হয়েছে M A in psychology with B Ed হতে হবে। এবং পাঁচ নম্বর পোস্ট বলা হয়েছে পিজিটি ইন জিওগ্রাফি, এখানে নাম্বার অফ পোস্ট আছে দুটি। এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে M A in geography with B Ed হতে হবে। ছয় নম্বর পোস্টটা হলো পিজিটি ইন হিস্ট্রি, এখানে নাম্বার অফ পোস্ট বলা হয়েছে দুটি। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে M A in history with B Ed হতে হবে। সাত নম্বর পোস্টটি হলো কম্পিউটার ফেসিলিটি, এখানে নাম্বার অফ পোস্ট আছে একটি। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে diploma or degree in computer হতে হবে। তারপরের পোস্টটা হলো পিজিটি ইন ইংলিশ, এখানে নাম্বার অফ পোস্ট আছে একটি। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে M A in English with B Ed হতে হবে। ন নম্বর পোস্টটা হলো পিজিটি ইন পলিটিক্যাল সায়েন্স, এখানে নাম্বার অফ পোস্ট দেওয়া হয়েছে দুটি। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে M A in political science with B Ed হতে হবে। এখানে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে nine four three six four seven two one six nine, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো ফার্নিচার শোরুমের জন্য পরিশ্রমী লোক প্রয়োজন, শোরুমে কাজ করার জন্য। বেতন আলোচনাক্রমে। মোবাইল নম্বর দেওয়া হয়েছে seven double zero five one three one five five eight, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো অষ্টম থেকে পোস্ট গ্রাজুয়েট, বিকম, নার্স, সব বয়সের উদ্যমী ও পরিশ্রমী পুরুষ অথবা মহিলা কর্মী আবশ্যক। পরিমল চিলড্রেন্স হোম, আমতলি, রোজবিলি পার্ক সংলগ্ন, আগরতলা। মোবাইল নম্বর দেওয়া হয়েছে nine eight six three eight six seven zero seven zero আর nine eight six two eight six five two eight seven, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো পাইকারি ওষুধের দোকানের জন্য মহিলা অথবা মেয়ে স্টাফ চাই। মোবাইল নম্বর দেওয়া হয়েছে eight seven three one double nine eight five five eight, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো প্রাইভেট ফার্মে কম্পিউটার সেলসম্যানের কাজ করার জন্য একজন লোক চাই। ওভারেজ হলে অগ্রাধিকার দেওয়া হবে। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে nine four three six one two one five four eight আর nine three double six four seven three eight zero one, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো বৃন্তক শিক্ষানিকেতন, বাইখোরা, সাউথ ত্রিপুরা থেকে। এখানে একুশ জানুয়ারি দু হাজার চব্বিশে পিজিটি ইন কেমিস্ট্রির জন্য লোক নেওয়া হবে। এখানে নাম্বার অফ পোস্ট বলা হয়েছে দুটি।
এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে এমএসসি ইন কেমিস্ট্রি হতে হবে উইথ বিএড। এখানে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে nine four three six four seven two one six nine, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো প্রাইভেট ফার্মের জন্য মাল লোডিং এবং আনলোডিং করার জন্য কর্মঠ লোক চাই। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে nine four three six one two one five four eight আর nine three double six four seven three eight zero one, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো বয়স্ক মায়েদের সেবা আশ্রমে স্বেচ্ছাসেবক এবং সেবিকা দরকার, কাজের জন্য প্রতিভাবান কর্মী নেওয়া হবে। যোগাযোগ স্নিগ্ধালয়া সেবা আশ্রম, বড়দোয়ালি গ্রামীণ ব্যাংক সংলগ্ন। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে seven six four two nine four zero two seven nine আর six zero double three zero three two three seven four, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলা শহরে থেকে খেয়ে রেস্টুরেন্টের জন্য এগরোল, মোমো, চাউমিন, পরোটা ইত্যাদি বানানো জানা অভিজ্ঞ কারিগর ও অভিজ্ঞ হেল্পার চাই। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে nine zero five one eight double one nine double three আর eight four one three nine eight double seven four one, যোগাযোগ করে নেবেন। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।